أستغفر الله إنه هو التواب الرحيم. أستغفر الله إن الله غفور رحيم. رب اشرح لي صدري ويسر لي أمري رب زدني علما رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون. رب إني أعوذ بك أن أسألك ما ليس لي به علم وإلا تغفر لي وترحمني أكن من الخاسرين. رب إني رب إني لما أنزلت إلي من خير فقير. فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله أن أكون من الجاهلين. بسم الله الرحمن الرحيم. وما أبرئ نفسي إن النفس لأمارة بالسوء إلا من رحم ربي إن ربي لغفور رحيم.
وقال الملك ائتوني به أستخلصه لنفسي فلما كلمه قال إنك اليوم لدينا مكين أمين. বিসমিল্লাহির রহমানির রহিম। বারো নং সুরা ইউসুফের তিপ্পান্ন নং আয়াত থেকে তেলাওয়াত শুরু করলাম। অর্থসহ তেলাওয়াত শুরু হবে, আল্লাহ যদি যোগ্য মনে করেন। বিয়াল্লিশ নং আয়াতে ইউসুফ আলাইহিস সালাম বললেন, যালিকা লিয়ালামা আন্নি লাম আখুনহু বিল গায়ব। এগুলি এই জন্য জানাইতে হয় যে নিশ্চয় আমি আমার যে প্রভু, যার ঘরে তিনি লালিত পালিত হয়েছিলেন, বড় হয়েছিলেন, যে তার অনুপস্থিতিতে আমি যে তার স্ত্রীর সাথে, তার স্ত্রী আমাকে যেভাবে উত্তেজিত করতে চেয়েছিলেন, সব এমন কোনো চেষ্টা তিনি বাদ রাখেন নাই, কোনো চেষ্টাতেই তিনি সফল হন নাই। আমি সম্পূর্ণরূপে নীরব ভূমিকা পালন করে যাচ্ছি। এরপরে আমাকে জেলে পাঠানো হলো। জেলের কারাসঙ্গীদের স্বপ্নের ব্যাখ্যাকে ইস্যু করে আবার সেই বাদশাহ স্বপ্ন দেখলেন, তার বাদশার স্বপ্নকে ইস্যু করে ইউসুফকে জেল থেকে বের করে নিয়ে এসে স্বপ্নের ব্যাখ্যা জানার পর ইউসুফ আলাইহিস সালামের সামনে যখন সেই মহিলারা ইউসুফকে সম্পূর্ণ নির্দোষ স্বীকারোক্তি দিলেন, ঘোষণা দিলেন, তাদের মহিলারা নিজে দোষ দোষী এটা স্বীকার করে নিলেন, তখন ইউসুফ আলাইহিস সালাম বলছেন, এই এত কিছু যে করা হয়েছে এগুলা এই জন্য যাতে আমার মনিব আমাকে যিনি লালন পালন করছেন নিজ বাসা রেখে, বড় করছেন, তিনি যাকে বুঝতে পারেন, জানতে পারেন যে তার অনুপস্থিতিতে আমি তার আমানতের খেয়ানত করি নাই, তার সাথে বিশ্বাসঘাতকতা করি নাই। ওয়ান্নাল্লাহা লা ইয়াহদি কাইদাল খাইনিন, নিশ্চয় যারা বিশ্বাসঘাতকতা করে, চক্রান্ত করে, তাদেরকে আল্লাহ সফলতা দেন না, তারা সাকসেস হন না, আল্লাহ তাদেরকে সঠিক পথে পরিচালিত করেন না। তিপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ওমা উবাররিউ নাফসি, আমি নিজকে সম্পূর্ণ নির্দোষ প্রমাণ করতে চাই না, আমি একদম নিষ্পাপ, এটা আমি আমার নিজকে বুঝাতে চাই না, আমি এটা প্রমাণ করতে চাই না যে আমি সম্পূর্ণরূপে সুফি। কারণ ইন্না নাফসা লা আম্মারাতুন বিসু, প্রত্যেকটা নফস, প্রত্যেকটা অন্তর মানুষের, প্রত্যেক মানুষের ভিতরে যে নফস আছে, যে অন্তর আছে, এটা খারাপের দিকে প্রবাহিত প্রবাহিত প্রভাবিত হয়, খারাপ দ্বারা বেশিরভাগ প্রভাবিত হয়, অর্থাৎ খারাপের দিকে আকর্ষণটা বেশি থাকে, ধাবিত থাকে। ইল্লা মা রহিমা রব্বি, শুধুমাত্র তারাই বেঁচে যা যাদেরকে আমার প্রতিপালক রহম করেন, করুণা করেন, দয়া করেন। তারা ছাড়া এই নফসের যে খারাপের প্রতি যে প্রবল আগ্রহ, ঝুঁকে পড়া, সেদিকে আকৃষ্ট হওয়া, এগুলা প্রত্যেকটা নফসে, প্রত্যেকটা মানুষের ভিতরে যে অন্তর আছে, যে নফস আছে, খারাপ দ্বারাই বেশিরভাগ প্রভাবিত হয়। শুধুমাত্র আল্লাহ যাকে দয়া করেন, রহম করেন, করুণা করেন, সে রক্ষা পায়। ইন্না রব্বি গফুরুর রহিম, নিশ্চয় আমার প্রতিপালক যিনি, তিনি অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু। ওয়াকাল আল মালিকু, এবার সেই বাদশাহ বললেন, উক্তুনি বিহি, সেই তাকে আমার কাছে নিয়ে আসা হোক, অর্থাৎ ইউসুফকে, ইউসুফকে আমার কাছে নিয়ে আসা হোক। যখন তিনি বাদশাহ তার যে সভাকক্ষে অফিস করেন, সেখানে আমাকে সেখানে যাতে ইউসুফকে নিয়ে আসা হয় তার সামনে অর্ডার করলেন, আদেশ করলেন। আদেশ মোতাবেক ইউসুফকে সেখানে নিয়ে আসা হলো এবং বাদশাহ বলছেন যে তাকে আমার কাছে নিয়ে আসা হোক। আস্তাখলিসুহু লিনাফসি, আমি তাকে মনোনীত করব আমার নিজ দপ্তরে, আমার নিজ দপ্তরের জন্য আমি তাকে মনোনীত করব। আস্তাখলিসুহু লিনাফসি, আমার নিজের দপ্তরের জন্য আমি তাকে মনোনয়ন দিব, মনোনীত করব। ফালাম্মা কাল্লামাহু, এবার ইউসুফ আসলেন, অনেকক্ষণ আলাপ আলোচনা কথাবার্তা যখন এক পর্যায়ে কথা শেষ হলো, কথাবার্তার এক পর্যায়ে সে বাদশাহ বললেন, ইন্নাকা ক্বালা ইন্নাকা লিয়াউমা লাদাইনা মাকিনুন আমিন। ইন্নাকাল ইয়াউম, আজকে থেকে, এখন থেকে, লাদাইনা আমাদের, মাকিনুন মর্যাদাশীল, আমিন বিশ্বস্ত, মর্যাদাশীল এবং বিশ্বস্ত একজন হয়ে আজকে থেকে তুমি আমাদের সাথে থাকবে। কথাবার্তা যখন শেষ হলো, ফালাম্মা কাল্লামাহু, যখন তার সাথে ইউসুফের সাথে বাদশার যখন কথাবার্তা চলছে, কথাবার্তার শেষে এক পর্যায়ে বাদশাহ বললেন, আজকে থেকে তুমি আমাদের বিশ্বস্ত বিশ্বস্ত এবং সম্মানিত মর্যাদা সম্পন্ন একজন লোক হিসেবে বিবেচিত হইলা। কলা, এবার ইউসুফ আলাইহিস সালাম বললেন, কলা জাআলনি আলা খাজাইনিল আরদ। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তাহলে আমাকে দেশের যে ধনভাণ্ডার, দেশের যে ধনভাণ্ডার, অর্থ অর্থমন্ত্রী যেই যে র্যাঙ্কে থাকে, সেই অর্থমন্ত্রী যে দায়িত্ব, দেশের অর্থনৈতিক যে খাত আছে, যে বিশাল পুরো দেশের সম্পদ, যে ধনভাণ্ডার, রাজস্ব থেকে শুরু করে সব কিছু, বিশাল একটা মন্ত্রণালয়, যেই মন্ত্রণালয়ের দায়িত্ব আমাকে দেওয়া হোক, দেশের ধনভাণ্ডার, খাদ্য ভাণ্ডার, অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ের যে দপ্তর আছে এই দপ্তরের দায়িত্ব আমাকে দেওয়া হোক। ইন্নী হাফিজুন আলিম, আমি একজন এই ধনভাণ্ডারের অর্থাৎ অর্থ অর্থ মন্ত্রণালয় পরিচালনা করার মতন জ্ঞান আমার আছে, আমি এটা রক্ষা করতে পারবো। অর্থ মন্ত্রণালয় কিভাবে পরিচালিত করা লাগে, অর্থ কিভাবে সংরক্ষণ করা লাগে, অর্থ কিভাবে খরচ করা লাগে, এসব ব্যাপারে জ্ঞান, এলেম, বিদ্যা, বুদ্ধি, বুঝ আমার কাছে আছে, আমাকে দেওয়া হয়েছে। আমি এগুলা এই ব্যাপারে আমি অভিজ্ঞ, আমাকে এ ব্যাপারে সম্পূর্ণ রক্ষাকার রক্ষাকার হিসেবে পাইবেন। ওকাযালিকা মাক্কান্না লিইউসুফা ফিল আরদে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এইভাবে আমি প্রতিষ্ঠিত করলাম ইউসুফকে সেই দেশে, মিশরের জমিনে। ইয়াতাবাওয়াউ মিনহা হাইসু ইয়াশা, সেই মিশরে থেকে সেই অর্থমন্ত্রী, যেই অর্থ মন্ত্রণালয়ের যে দপ্তরের প্রধান ছিলেন, এত বিশাল একটা পোস্টে থেকে, একটা বিশাল একটা পদে থেকে, যার হাতে ধনের একটা দেশের সমস্ত ধন ভাণ্ডারের চাবি, সে চাইলে ওখানে বহু কিছু তার ইচ্ছা মতন করতে পারত। আল্লাহ বলছেন ইয়াতাবাওয়াউ মিনহা ইয়াতাবাওয়াউ বাওয়াউ মিনহা হাইসু ইয়াশা, সে যদি চাইতো সেই ধনভাণ্ডার থেকে যাই মনে চায় তাই করতে পারত। যদি অসৎ চিন্তা করতেন, অসৎ উপায় অবলম্বন করতেন, তিনি সেখানে বড় শিল্পপতি হতে পারতেন, নামকরা বড় লোক হতে পারতেন, ধনী হতে পারতেন। নুসিবু বিরহমাতিনা মান নাশাউ, আমি ফুসাইয়া দিই আমার রহমত দ্বারা মান নাশাউ, যাকে যোগ্য মনে করি। আমি যাকে যোগ্য মনে করি তাকে আমি আমার রহমত দ্বারা সেই উঁচু মর্যাদার স্থানে আমি পৌঁছাইয়া দিই।
ওয়ালা নুদিউ আজরাল মুহসিনিন, যারা সৎকর্মশীল তাদের প্রতিদান আমি নষ্ট হতে দিই না, যারা সৎকর্মশীল। ওয়ালা আজরুল আখিরাতি খায়রুন লিল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ওয়ালা আজরুল আখিরাতি খায়রুন, আমি যে আমার রহমত দিয়ে তাকে উচ্চস্থানে পৌঁছে দিয়েছি, তাকে আমি যোগ্য মনে করে, ইউসুফকে আমি যোগ্য মনে করে আমার রহমত দ্বারা যে মর্যাদার উচ্চস্থানে আমি তাকে যে পৌঁছে দিয়েছি, আর যারা সৎকর্মশীল তাদের প্রতিদান আমি নষ্ট হতে দিই না, বিনষ্ট করি না। তো সেই উচ্চ মর্যাদাশীল যে ধনভাণ্ডারের, যে অর্থ মন্ত্রণালয়ের দপ্তর যে প্রধান তিনি হয়েছিলেন, এটা তো দুনিয়ার সাময়িক সময়ের সম্মান, তিনি তো আর আজীবন দুনিয়াতে বেঁচে থাকবেন না। দুনিয়ার এই স্বল্প জীবনে তাকে আমি আমার রহমত দিয়ে যে বড় আসনে আসীন করেছি, প্রতিষ্ঠিত করেছি, মিশরের জমিনে তাকে ইস্টাবলিশ করেছি, সেটা একদম নগণ্য। আসল পুরস্কার যেটা, সেটা হচ্ছে পরকালের পুরস্কার, এটি হচ্ছে সর্বোত্তম। ওয়ালা আজরুল আখেরাতে, আখেরাতের যে পুরস্কার, আখেরাতের যে দান, আখেরাতের যে বিনিময়, এটি হচ্ছে খায়রুন, সব সর্বোত্তম। দুনিয়ার বাদশাহী, দুনিয়ার আরামায়েশ, এগুলা ক্ষণিকের জন্য, কিন্তু আসল সফলতা, আসল পুরস্কার, আসল দান, আসল কল্যাণ এগুলো পরকালের। যারা পা তারাই উত্তম। আর এগুলা কারা পা? লিল্লাযিনা আমানু, যারা বিশ্বাস করে, যারা বিশ্বাসী, ওয়াকানু ইয়াত্তাকুন, যারা সচেতন।
যারা সচেতন, মুত্তাকি। কারণ আমি তাকে কিতাব দিয়েছি আর প্রজ্ঞা দিয়েছি, বিশেষ বিশেষ জ্ঞানের অধিকারী বানিয়েছি, কিতাবের এলেম দিয়েছি, বুঝ দিয়েছি। আর সে ছিল ইব্রাহিমের, ইসহাকের, ইয়াকুবের আদর্শের অনুসারী। এই যে সচেতনতা, এই যে বোধ তার ভিতরে ছিল, সে যে একমাত্র ইনিল হুকমু ইল্লাল্লাহ, বিধান চলবে শুধু আল্লাহর, হুকুম চলবে আল্লাহর, আইন চলবে আল্লাহর। সে ছিল একজন একনিষ্ঠ মুসলিম। তার সেই সচেতনতা দিয়ে সেই জেলখানা থেকে শেষ পর্যন্ত মিশরের প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, অর্থ মন্ত্রণালয়ের যে প্রধানের যে দায়িত্ব তিনি পেলেন, এত উচ্চ আসনে তিনি আসীন হলেন। আমি যে তাকে রহমত করেছি, দয়া করেছি, তাকে আমি যোগ্য মনে করে তাকে উঁচু স্থানে পৌঁছে দিয়েছি। তো এটা দুনিয়ার শান শৌকত, দুনিয়ার সম্মান, দুনিয়ার ইজ্জত, কিন্তু সবচেয়ে বড় সম্মান হচ্ছে, বড় পুরস্কার হচ্ছে, বড় দান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পরকালে যে পুরস্কার, সেটা হচ্ছে সবচেয়ে উত্তম, সেটা হচ্ছে সবচেয়ে ভালো। আর যারা এই উত্তম কাদের জন্য? যারা বিশ্বাসী এবং সচেতন, যাদেরকে যাকে আমি কিতাব দিয়েছি, প্রজ্ঞা দিয়েছি, যে ছিল ইব্রাহিম, ইসহাক, ইয়াকুবের অনুসারী, মিল্লাতের অনুসারী, যে ছিল একনিষ্ঠ মুসলিম, আল্লাহর আইনকে, আল্লাহর বিধি বিধানকে সে মেনে নিয়েছে। মেনে নেওয়ার কারণে তো এই সচেতন ছিল, এই ব্যাপারে সে সম্পূর্ণরূপে সচেতন ছিল, মোত্তাকি ছিল। এই জন্য আমি তাকে দুনিয়াতেও সম্মান সম্মানিত করেছি। আর এই দুনিয়ার সম্মানের চেয়ে পরকালের সম্মান হচ্ছে সবচেয়ে বড় উত্তম। আর এটা তাদের জন্য উত্তম যারা আল্লাহর প্রতি ঈমান আনে, বিশ্বাস করে, যারা বিশ্বাসী এবং যারা মুত্তাকি, যারা সতর্ক, সবসময় সাবধানতার সাথে নিজের জীবনকে পরিচালিত করে, তারাই মুত্তাকি। ইব্রাহিম, ইসহাক, ইয়াকুবের যে আদর্শ, তাদের যে নীতি, তারাও এক আল্লাহর নীতি অনুসরণ করতেন, এক আল্লাহর বিধান অনুসরণ অনুসরণ করতেন, এক আল্লাহর আইনি মানতেন।
তারা মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না, তারা আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ বানাতেন না, তারা শরীক করতেন না, তারা ছিলেন শিরক মুক্ত জীবনযাপন। তো এরাই মুত্তাকি, এরাই সচেতন। আর এইসব সৎকর্মশীলদের প্রতিদান আল্লাহ কখনো বিনষ্ট করে না। তাহলে আমরা দুনিয়ার মান সম্মান, দুনিয়ার ধন দৌলত, টাকা পয়সা, নেতৃত্ব, এগুলি দুনিয়ার সাময়িক সময়, কিন্তু আমাদের আসল সময় হচ্ছে পরকাল। আর পরকালের পুরস্কার হচ্ছে সব সর্বোত্তম। আর পুরস্কার তারাই পাবে যারা বিশ্বাসী হবে এবং সৎকর্মের মাধ্যমে তারা মোত্তাকি হবে। এরাই পরকালের শ্রেষ্ঠ পুরস্কার পাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর কিতাব যতটুকু সম্ভব বুঝে পড়ার তৌফিক দান করুক। আজ এস পর্যন্ত। আল্লাহ বাসাইলে সাতান্ন নং আয়াত থেকে সামনে আলোচনা হবে, তেলাওয়াত হবে। এখানে শেষ করছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।